নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালোই আছো। আমার কর্মক্ষেত্রের কিছু গল্প আজ তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই দেখাই, আমার অফিসের পাশেই রয়েছে সদ্গুরু শ্রী শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামীর বাড়ি, মন্দির ও উদ্যান। ওনার বংশধর ব্রজকিশোর গোস্বামী হলেন বর্তমানে শান্তিপুরের এমএলএ। তাই ওনাদের ঠাকুর দালান ঘুরতে গেছিলাম একদিন আমরা কলিগরা মিলে। এমএলএর বাড়িটা হচ্ছে আমাদের অফিস চেনার একটা ল্যান্ডমার্কও বলতে পারো। আমাদের চাকরির একটা বিশেষ দিক হলো বিভিন্ন অঙ্গনওয়াড়ি কেন্দ্র পরিদর্শন করা। সারপ্রাইজ ভিজিট করে অবশ্যই খেয়াল রাখতে হয় কর্মী ও সহায়িকা কেন্দ্রের কাজকর্ম সঠিকভাবে পরিচালনা করছেন কিনা। তবে আমার যেটা সবথেকে বেশি ভালো লাগে সেটা হলো ছোট ছোট নিষ্পাপ শিশুদের ভালোবাসা। প্রতিটা অঙ্গনওয়াড়ি স্কুলেই কিছু স্পেসিফিক অ্যাক্টিভিটিস থাকে।
চোখে দিবি জালো, আমরা যেন হতে পারি ভালো, আগামী দিনের আলো, আগামী দিনের আলো, আগামী দিনের আলো।
আইসিডিএস ওয়ার্কাররা খুব যত্ন নিয়ে ধৈর্য ধরে অ্যাক্টিং করে বাচ্চাদের এগুলো শেখায় এবং আমি সুপারভাইজার হিসেবে যখন পরিদর্শনে যাই, ওরা যা যা অ্যাক্টিভিটি শিখেছে সব আমাকে করে দেখাতে থাকে আর আমিও উপভোগ করি ওদের এই সুন্দর সুন্দর অ্যাক্টিভিটিগুলো।
আমরা মন তোমরা যারা তো
<laughs>
আর ধরি ধরি আর ছয় ছয় সকাল নখটি কেটে হাত
বাহ, গুড।
চুল আসবে।
হাততালি, হাততালি।
হাততালি। বাহ, খুব সুন্দর।
অনেক কিছু পারে। বসো এবার।
বসে পড়ো। হ্যাঁ, আমরা আইসিডিএস সুপারভাইজাররা যেমন সেন্টার ভিজিটে যাই, সেরকম ডিস্ট্রিক্ট থেকে, স্টেট থেকে, কখনো আবার সেন্ট্রাল থেকেও আমাদের অফিসে ভিজিট হয়। তাদেরকে আবার আমরা বিভিন্ন রকম সেন্টার ঘুরে দেখাই। রিসেন্টলি ডিপিও ম্যাডাম ভিজিটে এসেছিলেন আমাদের শান্তিপুর প্রজেক্টের অফিসে। এগুলো সেই দিনেরই কিছু ছবি।
দিন আসছে কৃষ্ণনগরে পড়েছে।
এছাড়াও বিভিন্ন রকম মিটিং তো আমাদের অ্যাটেন্ড করতেই হয়, বিডিও সাহেবের সাথে, কখনো বিএমওএইচ ম্যাডামের সাথে, কখনো ইঞ্জিনিয়ার স্যারের সাথে, কখনো সহসভাপতির সাথে। তো বিভিন্ন রকম কর্মীদের সাথেও আমাদের অফিসে প্রচুর মিটিং করতে হয়, সেন্টারে গিয়েও মিটিং করতে হয়। তো কাজের চাপ এতটাই বেশি যে আমাদের জয়েনিংয়ের 5 মাস কেটে যাওয়ার পরও স্টাফদের জয়েনিং উপলক্ষে যে খাওয়াবো সেটাই এখনও হয়ে ওঠেনি। ফুলিয়া ও শান্তিপুরের কয়েকটি জায়গার icds সেন্টার পরিদর্শনের ভিডিও দিলাম আজকের ভিডিওতে। জায়গাগুলোর নাম হলো দিব্যডাঙ্গা, নৃসিংহনগর, বিহারিয়া ও কালীপুর। এইসব জায়গা থেকে কেউ ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও।
পাগড়া পরে ঘরের কোণে ব্যাঙ চলেছে ঠোঙায় ভরে, চড়াই পাখি গাছের গাছে ছাতার নিচে ছুটি পেলে জবা ফুলে জামাইবাবু ঝাউবনেতে ঝাপসা হলো মিয়াও মিয়াও নসরুল মিয়া টোপর মাথায় টিলার পাশে ঠাকুর দালান ধরে।
আমরা চার সুপারভাইজার মিলে আমাদের সিডিপিও ম্যাডামের সাথে এর মধ্যে একদিন শান্তিপুর প্রজেক্টের চাল, ডাল, তেল, নুন যে গোডাউনে স্টোর হয় সেখানে কোয়ালিটি চেকিংয়ে গিয়েছিলাম। বিভিন্ন সেন্টারে ডিস্ট্রিবিউট হওয়ার আগে আমরা চেক করে নিলাম যে কোয়ালিটিটা ঠিক আছে কিনা। তো বন্ধুরা, আজকের গল্প কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আমার চ্যানেলের নাম saysom stories দেওয়ার কারণটাই ছিল যে আমি আমার লাইফ স্টোরি গল্পের আকারেই তোমাদের সাথে শেয়ার করব, কারণ ডেইলি ভ্লগ করা তো আমার পক্ষে পসিবল হয়ে ওঠে না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। টাটা, সকলে ভালো থেকো এবং ভালো রেখো সকলকে। রাধে রাধে বন্ধুরা।